আপনি আপনার মোবাইলের স্ক্রিন বন্ধ রেখে কিভাবে ভিডিও করবেন সেটাই আমি দেখিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। চলুন দেখে নেওয়া যাক। তার আগে পেজটাকে একটা ফলো দিয়ে রাখবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। চমৎকার একটি কাজ কিন্তু স্ক্রিন বন্ধ রেখে ভিডিও করবেন। ওকে, প্রথমে গুগল ক্রোম ব্রাউজারে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পর সার্চ বক্স পাবেন, এখানে লিখবেন টেক লেন। তারপরে যে টেক লেনের যে প্রথম যে অপশনটা, এখানে একটা ট্যাব দিবেন। ওকে, তো আমি ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এখানেও একটা সার্চ বক্স পাবেন। এখানে এখানে সার্চ বক্সে একটা ট্যাব দিবেন। যদি অ্যাড আসে একটা ক্লোজ করে দিবেন। উপরের দিকে ডান দিকে দেখেন ক্লোজ অপশন আসছে। তো এখানে এখান থেকে আপনি লিখবেন হচ্ছে, আমি লিখে দিচ্ছি, এই লেখাটি লিখে সার্চ দিবেন। ওকে, সি ওয়াই ওয়াই অর্থাৎ সি ডবল ওয়াই লিখে এই যে এখানে সার্চ দিবেন। ওকে, তো সার্চ একটা ট্যাব দিয়ে দিলাম। ট্যাব দেওয়ার পর প্রথম যে অপশনটা আসবে, ছবির মতো যে প্রথম অপশন আসবে, ছবিটার উপরে একটা টাচ করে দিবেন। ওকে, একেবারে ছবিটার উপরে। ওকে, টাচ করে দিলাম। টাচ করে দেওয়ার পর নিচের দিকে আসবেন, স্ক্রল করে নিচের দিকে আসবেন। আমি আস্তে আস্তে দেখাচ্ছি যাতে সবাই এই কাজটি করতে পারেন। ওকে, একেবারে নিচে, অনেক নিচে আসবেন, আস্তে আস্তে আসবেন। আমি আসছি। ওকে, আসার পর দেখেন বেস্ট অ্যান্ড্রয়েড হিডেন ক্যামেরা, এখানে একটা ট্যাব দিবেন। ওকে, ট্যাব দেওয়ার সাথে সাথে এই যে থার্ড আই, এই অ্যাপসটি ইনস্টল করে নেবেন। ওকে, লোগোটি দেখে নিন, এই যে ইনস্টল একটা ক্লিক করে দিলাম, ইনস্টল হোক, একটু ওয়েট করবেন, ইনস্টল হয়ে যাবে। ওকে, তো ইনস্টল হয়ে গেছে। এখন ওপেনে একটা টাচ করে দেবেন। ওপেনে টাচ করে দেওয়ার পরে যে নিচে গট it, যদি অ্যালাউ চায় অ্যালাউ করে দেবেন, আর এই যে নিচে গট it আছে এখানে একটা ট্যাব দিয়ে দেবেন। ওকে, তারপরে যে অ্যাকসেপ্ট একটা অপশন আসবে, এখানে একটা ট্যাব দিয়ে দেবেন। যদি অ্যালাউ চায় অ্যালাউ করে দেবেন। ওকে, অ্যালাউ হয়ে গেল কাজটা। এখন এখানে দেখেন স্টার্ট একটা অপশন আছে, এখানে একটা ট্যাব দিবেন। ওকে, এখানে ট্যাব দেওয়ার সাথে সাথে গ্রান্ট পারমিশন নিচে আছে, যদি পারমিশন চাই পারমিশনটা অবশ্যই অ্যালাউ করে দিতে হবে। এই যে নিচের দিকে দেখেন গ্রান্ট পারমিশন একটা অপশন আছে। ওকে, এখানে একটা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পর এখান থেকে আপনি এই থার্ড যে আইটা, এই অ্যাপ্লিকেশনটা অ্যালাউ করে দিতে হবে। ওকে, তো আমি অ্যালাউ করে দেখিয়ে দিচ্ছি। এই যে থার্ড আই, এখানে একটা ট্যাব দিবেন। ট্যাব দেওয়ার পরে যে অ্যালাউ ডিসপ্লে, এখানে একটা ক্লিক করে দিলে অ্যালাউ হয়ে যাবে। ওকে, তো অ্যালাউ হয়ে গেছে, আমাদের কাজ কিন্তু শেষ। এখন আমি মোবাইল দিয়ে একটু ভিডিও করে দেখাই কাজ শেষ। আমি এই যে এরকম করে একটা ভিডিও দেখেন, স্ক্রিন কিন্তু স্ক্রিনে কোনো ভিডিও টিডিও নেই, দেখেন আমি দেখাচ্ছি। ওকে, তো এইভাবে আমি ভিডিও করে দিচ্ছি, দেখেন স্ক্রিনে ভিডিও নেই। তো ভিডিও করা শেষ আমার। এখন আমি থার্ড আইতে চলে যাচ্ছি, এই যে যে অ্যাপ্লিকেশনটা আমরা ইনস্টল করেছি। ওকে, থার্ড আইতে একটা ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর এই যে স্টার্ট যে অপশনটা, এটা স্টপ করে দেবেন এখানে। ওকে, ক্লিক করলে স্টপ হয়ে যাবে। হয়ে যাওয়ার পর এখন এই ভিডিওটা কোথায় থেকে পাবেন, এখানে একটা ট্যাপ দিবেন। ট্যাপ দেওয়ার পর দেখেন উপরে গ্যালারি লেখা আছে, যে ভিডিওটা আমরা করেছি এখানে একটা ট্যাপ দেওয়ার পর দেখেন একটা ভিডিও কিন্তু হয়ে গেছে, কেউ কিন্তু বুঝতেই